হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো তাহলে আজকে ভাবলাম আমি একটুখানি fuchka challenge করবো। সো এটা হচ্ছে আমার ভাই সৌমেন। তো চলো আবার ওর সাথে আমার সাথে চ্যালেঞ্জ হবে। আর এখানে হচ্ছে কি আমরা করবো 30 সেকেন্ডে ভেবেছিলাম, বাট 30 সেকেন্ডে হবে না, 1 মিনিটে কে কটা ফুচকা খেতে পারে। তো সেই নিয়ে এবার যে হারবে তার একটা পানিশমেন্ট আছে, আর যে জিতবে তারও একটা পুরস্কার আছে। তো চলো ভিডিওটা তো অনেক এক্সাইটেড হতে চলেছে।
এই দেখছো স্টপ ওয়াচ চালু করবো,
সরি, তো ওর হাতে স্টপ ওয়াচটা রেডি রয়েছে, ও চালু করবে, ধরে রাখবে। দেন যখন আমার খাওয়া যাবে, এখন ও ধরছে, ওর খাওয়ার সময় আমি ধরবো। তো let's start, চলো।
চলো আমি চালু করবো।
ভয় লাগছে গাইস, রেডি?
ঠিক আছে, 1 2 3 চালু হয়ে গেছে।
জলই খেতে হবে, জল ছাড়া খেতে হবে না, জল ছাড়া খেলে হবে না।
30 সেকেন্ডে কে কটা ফুচকা খেতে পারে, ঠিক আছে?
না না,
কোথায়
ওরম সরা মুখটা।
এটা হচ্ছে কোথায়?
একটা গুণ,
1
দুটো ফুচকা খেয়েছে, এই হলো দুটো।
2, কত করে তাড়াতাড়ি জল ফেলে।
আরে চুপ,
স্টপ হয়ে গেছে।
আরে কি করবো এটা খেয়ে নিন।
গুণ চারটে হয়েছে,
4
চারটে খেয়েছে এতক্ষণে, এই নিয়ে পাঁচটা হলো।
5
দেখতে পাচ্ছ 47 সেকেন্ড হয়ে গেছে।
6
ছটা দিতে হবে।
7।
স্টপ,
7টা।
হবে না, সাতটা, এটা বাদ দিয়ে দাও, বার করো বার করো। সাতটা খেয়েছে, স্টপ করে দে।
না না না, 7টা, 7টা কেন, 6টা খেয়েছে।
ছটা খেয়েছি।
এইটা তো টাইমের পরই খেলো।
ছটা খেয়েছে, ঠিক আছে, ছটা খেয়েছে। এবারে স্টপ করে দে, ভিডিওটা কেটে দে নাহলে।
কেটে দে, বন্ধ কর।
তো আমি ছখানা ফুচকা খেয়েছি, নির্লজ্জ, অনেক কষ্ট নিয়ে বুকে ব্যথা নিয়ে বলছি কথাটা। আর এবার ও খেতে বসেছে, দেখা যাক কতটা খায়। আর যদি হেরে যায় আমিও পানিশমেন্ট দেবে আর আমাকে পুরস্কার দিতে হবে, এটা উচিত না কিন্তু বলে দিচ্ছি। তো যাই হোক চলো ভিডিওটা স্টার্ট করে দাও, আমার রাগ হচ্ছে কিন্তু। তো চলো ফোনটা দেখতে পাচ্ছ, টাইমার স্টার্ট করে দিই, চলো স্টার্ট। দেখতে পাচ্ছ তোমরা, খেতে মা প্রসাদ দিয়ে গেল, প্রসাদ খাচ্ছি।
ভগবান,
একটু মুখটা নিচু কর, দেখা যাচ্ছে না। হ্যাঁ কটা হলো?
গুণ
2
2, হেরে যেন যায়।
3
কত হলো? 1 মিনিটে তিনটা খাচ্ছে।
3,
আমার ভয় লাগছে, একটু আসতে না, কি এমন ভয় আমার।
কত হলো গুণ?
এ একটুখানি।
4টে।
4 ব্যাস ব্যাস ব্যাস,
হ্যাঁ, খেতে দেবো। 5টা,
5টা,
এখনো 38 সেকেন্ড।
6টা, খা খা খা,
6টা। আমি বাড়ি থেকে পালিয়ে যাব, আমি হেরে গেলেই পালিয়ে যাব।
এই তাড়াতাড়ি কামড়ে।
কটা হলো? কটা হলো?
7টা হবে।
7টা। 7টা খেয়ে নিল। 7টা।
8। এই জল দিলে, জল দিলে হবে না।
Stop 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 stop. কটা হলো?
ওটা আমাকে দিতে, ওটা আমাকে দিতে।
কটা হলো?
8, 8টা।
1 মিনিটে 8টা খেলো আর আমি হেরে গেলাম।
ইয়ো,
তো চলো দেখা যাক, এগুলো সরিয়ে নিয়ে পানিশমেন্টের ব্যাপারে আসছি।
কি পানিশমেন্ট দেবো?
তো আমি কি বলে, জিতলে 100 টাকা আমি ভেবেছিলাম ওর কাছ থেকে নেবো, কিন্তু আর পেলাম না। আমার রাগ হচ্ছে, আমি গলা টিপে মেরে দিই। আর তুই শাস্তি কি দিবি আমায়?
শাস্তি দেবো, এই যে দেখতে পাচ্ছ দুখানা
লঙ্কা দিচ্ছে। ওরে
একটা না,
লঙ্কা,
আমার,
দুটো দে।
দুটো লঙ্কা ওকে না, এটা শাস্তি, দুটো লঙ্কা ওকে খেতে হবে, ঠিক আছে?
না একটাই খাবো, পুরোটা খেতে পারবো না, আমার শরীর খারাপ, আমি পেশেন্ট, আমার হাতে ব্যথা।
এই হচ্ছে লঙ্কা, আর এই দেখো আমাকে দিয়েছে,
আর 100 টাকা নিই, আমাকে 50 দে। এমা নিয়ে নিচ্ছে টাকাটা আমার। কিরকম
এটা আমার।
এটা আমায় খেতে হবে, আমার তো ভেবেই কান্না পাচ্ছে। আমি কি করে খাবো, আমার ভয় লাগছে। রেডি?
খাও খাও খাও, একটা লঙ্কা অন্তত পুরো খেতে হবে, খাও খাও।
প্রচুর ঝাল। না পুরোটা খাবো না, আমার শরীরটা খারাপ, আমার হাতে ব্যথা, আমি এখন পেশেন্ট।
না না, একটা পুরো খেতে হবে, একটা পুরো খেতে হবে।
একটা পুরো কি করে খাবো?
নিয়ে রেখে ব্যাস, অফ করে দাও, অফ করে দাও, ব্যাস, অফ।
ঝাল ঝাল খেয়ে আমার যাচ্ছে অবস্থা হয়ে গেছে। ও টাকা দেখাচ্ছে, আমার খুব রাগ ধরে যাচ্ছে, খুব হিংসে হচ্ছে, পুরো জিভ দিয়ে লাল জল বেরিয়ে যাচ্ছে, এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, প্রচুর চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
মনে হচ্ছে গলা টিপে মেরে ফেলি। কেন এটা খেয়ে নাও আপনি, এই যে খেয়ে না করো, ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও শুধু লঙ্কা খাওয়া অভ্যাস নেই, কাঁচা লঙ্কা খাওয়াটা মানে ভাত দিয়ে খাওয়া বা কোনো কিছু খাওয়ার অভ্যাস আছে। যাই হোক, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর পরবর্তী তোমরা কি চ্যালেঞ্জ দেখতে চাও সেটাও তোমরা জানিও। আর আমার খুব শরীরটা খারাপ লাগছে, ঝালে মরে যাচ্ছি, আরও আনন্দ করছে। তো তুইও বল। তো দেখা যাকটা।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে পেজটাকে ফলো করবে, কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কি ভিডিও দেখতে চাও নেক্সট। আর এই ছিল ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।